বাংলাদেশ থেকে কিভাবে অন্যায় অবিচার বন্ধ করা যায়, বাংলাদেশ থেকে কিভাবে সুদ ঘুষ বন্ধ করা যায়, এটা নিয়ে অনেক মানুষ ভাবে। কিন্তু দেখা যায় কিছু বেঈমান নাস্তিকরা, নামধারী মুসলমানেরা তাদেরকে ভালো পথ দেখানোর কোনো সুযোগ দেয় না। জানে যদি ইসলাম নিয়ে ইসলাম নিয়ে বাংলার জমিনে গবেষণা চলে, আমাদের সুদ বন্ধ হবে, আমাদের ঘুষ বন্ধ হবে, আমাদের নারীবাজি ফাঁকিবাজি বন্ধ হয়ে যাবে, আমি টাকা পাচার করতে পারবো না। এই চিন্তা করে দেখবেন অনেক মানুষ যে সত্য কথা বলে তাকে বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেছেন আপনারা, সমস্ত মানুষ মানুষ আগে না চিনলে এখন প্রতিটা মানুষ চেনে যে হাদি, উসমান হাদি, যে বাংলার জমিন নিয়ে অনেক গবেষণা করেছে, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, চরমোনাই নাই, সমস্ত মানুষ তাকে সাপোর্ট করেছে, করে নাই? কেন সাপোর্ট করেছে? বলে সে ইসলাম নিয়ে কথা বলেছে, বাংলার জমিন উন্নতের দিকে সে ঠেলে যখন দিচ্ছে, আগাইয়া যাচ্ছে, কিছু মানুষের সহ্য হয় নাই, তাকে গুলিবদ্ধ করে এক সপ্তাহ পরে সে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। এজন্য মুসলমান, এই উসমান হাদির মতো আমাদের মানুষ হইতে হবে। আর যারা এই উসমান হাদির মতো মানুষদেরকে গুলি করে তারা আসলে প্রকৃত দেশপ্রেমিক নয়। দেশপ্রেমিক হলে সে হাদিকে একটু কি সাপোর্ট করত, হাদিকে এভাবে বিদায় সে করে দিতে কখনো পারতো না। এজন্য মুসলমান, আমাদের জমিন মুসলমানদের জমিন, এটা ইমানদারদের জমিন। আমার খেয়াল থাকতে হবে, এই জমিন নিয়ে যারা কটূক্তি করবে, এই জমিনের মধ্যে যারা উল্টা পাল্টা কথা বলবে, কোরআন নিয়ে কথা, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, ও মুসলমান, যেই দলই ডাক দেখ না কেন, আমাদের সাথে সাথে মাঠে ময়দানে নেমে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? হক কথা বললাম না, হাদির মতো তৈরি হও। বাংলাদেশে হাদির মতো তৈরি হয়ে যদি যাও, দেখা যাবে তোমার মতো মানুষই তোমার ঘর সামলাইতে পারবে। হাদিসে কয়দিন আগের এনসিপির নেতা, এক দেড় বছর আগের, তাকে পুরা বাংলার মানুষ চিনল। আর তুমি মাতব্বরি করো, চেয়ারম্যানই করো, এমপিগিরি করো, তোমাকে তোমার বাংলার অর্ধেক মানুষে চেনে না। কারণটা কি? বলে দুর্নীতিতে ভরা, দুর্নীতির মধ্যে, টেন্ডারবাজির মধ্যে তুমি তুমি এতিমদের সম্পদ খেয়েছো, বিধবা ভাতা খেয়েছো, অশ্লীল কাজ করে যাচ্ছ তুমি। তুমি মানুষদের কাছ থেকে বিধবার ভাতা দিতে গেলেও তুমি টাকা খাচ্ছ, খায় না? গম আসতেছে, চিনি আসতেছে, চাউল আসতেছে, সব মেরে খাচ্ছ, তোমার সুনাম কিভাবে ছড়াইবে? একজন মানুষ যখন সৎ পথে থাকে, মানুষের চেনা লাগে না। আমি যখন তাকে পছন্দ করি, আমি ফেরেশতাদেরকে বলে যাই আমি ওকে পছন্দ করি, তুই পছন্দ কর, তোরা ওই বান্দার প্রশংসা করতে থাক। যখন ওই বান্দার প্রশংসা মানুষ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের মধ্যে ভালোবাসার মোহাব্বত ওই ব্যক্তি আসি। আমরা তাকে কয়জন দেখেছি হাদিকে? সরাসরি আহমেদ কেউ দেখি নাই, অথচ নামে অনেকে সবাই চিনি।
দেখেন যেমন তার নাম প্রতিটা মানুষের অন্তরের মধ্যে, কারণটা কি? বলে আল্লাহ ভালোবাসছে, সমস্ত ফেরেশতারা ভালোবাসছে, এবং মানুষের মধ্যে তার ভালোবাসা তৈরি করে দিয়েছে কে? আল্লাহ তৈরি করে দিয়েছে। এরকম আমারও তৈরি হতে হবে। মানুষ আমার জন্য দোয়া করবে, আমার জন্য মানুষ দোয়া করবে, নামাজের পর দোয়া করবে। মানুষ হায়রে মৃত্যুর কথা শুনলে মানুষ বলবে অমুক লোকটা ভালো ছিল, অমুক লোকটা ভালো ছিল, হায়রে মানুষটা চলে গেল, কিন্তু আমি কি রকমের? বলে আমি মাতব্বরি করি, এলাকার মাতব্বর আমি, আমার জনগণের চুরি করে ডাকাতি করে, আমি কিছু বলি না। নাই কেন বলি না? বলে আমি যদি বলি আমার লিডার একটা মুরগি চুরি করছে, হাঁস চুরি করছে, মসজিদ থেকে ব্যাটারি চুরি করছে, ছাগল চুরি করছে, গরু চুরি করছে, ভ্যান চুরি করছে, ভ্যানের ব্যাটারি চুরি করছে, আমি লিডার, আমার কাছে কি কানে আসে নাই কথা? অবশ্যই আসছে। বিচার কেন করি নাই? যদি বিচার আমি করি আমার মাতব্বরি টিকবে না। এই মাতব্বরের হাসরের ময়দানে জবাব দিতে করতে ও মসজিদ থেকে ব্যাটারি চুরি করছে বেটায়, ও পরের মুরগি চুরি করছে বেলায় ওর জবাব দিতে করতে হবে, মাতুব্বর হয়েছে। আমি যদি চলে যাই আমার পক্ষে কেউ থাকবে না। কিভাবে মানুষদের তামান্না চেতবে, কি মানুষ নামাজি কিভাবে হবে, খুদাকে কিভাবে চেনবে, রসুলকে কিভাবে চেনবে, কোন কাজ করলে আমি সামনে আগাইতে পারবো, মৃত্যুর পরে যে আমার হাসরের ময়দানে দাঁড়া হইতে হবে, কবরে একা আমার শুইতে হবে, যেখানে সাথী নাই, যেখানে বাতি নাই, যেখানে অন্ধকার আর অন্ধকার, ওখানে গিয়ে আমি কি নিয়ে দাঁড়া হব কখনো আমি চিন্তা করলাম না। যখন আমি মৃত্যুবরণ করব আমার মাথার কাছে দাঁড়া হয়ে যাবে, আমার পায়ের কাছে কি দাঁড়া হবে, আমার ডান পাশে কি থাকবে, আমার বাম পাশে কি থাকবে, যখন আমি জান্নাতের মেহমান হব আমার খবরটা কিভাবে ঘুমটা হবে? বলে নতুন দুলাভাই যখন বাড়িতে যায়, শ্বশুর বাড়িতে যায়, ঘুমের মধ্যে কেউ ডিস্টার্ব করে? কেউ ডিস্টার্ব করে না। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুনিয়াতে ঈমান নিয়ে আমল করে, আমল সি বন্তি হে জান্নাত বি জাহান্নাম, আমল দিয়েই তৈরি জান্নাত এবং জাহান্নাম। যখন তুমি আমল দিয়ে তোমার নিজের শরীরটাকে তুমি গুছাইতে পারবা, নামাজ ঠিকমতো আদায় করবা, নিশার দিকে তুমি ঢুকবা না, রোজা ঠিকমতো আদায় করবা, সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ করবা। দেখবা সৎ কাজের অসৎ অসৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে গেলে তোমার উপরে হয়রানির শিকার হবে, তুমি পছন্দ নয়, তুমি হুজুর আলুর মতো হবা, আলুর মতো ওয়াজ করবা, কেন তুমি সত্যকে সত্য বললে, দায়িত্ব আমার যেটা আমি করব। এভাবে বলে না অনেকেই। হুজুর এ কথা কেন বলবে?
সত্য প্রচার আপনি করেন বা আমি করি বা আরেকজন করুক, সত্যকে সত্য বলার কারণে যারা অসৎ কাজ করে তাদের শরীরে বাধা দেয়, দেয় না? বাধা দেয়। আমার ঠিকানা যখন জান্নাত হবে, দুলাভাই যেভাবে ঘুমায়, আল্লাহর রাসূল বলেন একজন নেককার বান্দা যখন কবরে যাবে এমন একটা ঘুম দিবে, এক ঘুমে তার কিয়ামত পর্যন্ত একটা ঘুমে কেটে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংকায় ফুট দেবে তখন ওই নেককার বান্দা বলবে, কেবল ঘুমাইলাম, ঘুম ঠিক মতো হলো না, ঘুম আমার ভেঙে গেল। বলবে না? আর যদি আমার কপালে কষ্ট হয়, চাঁদাবাজি করে খাইছি, দুর্নীতি করে খাইছি, ভাইদের হক নষ্ট করছি, বোনের হক নষ্ট করছি, মসজিদের টাকা মেরে খেয়েছি আমি, আমি কবরে গেলে ফেরেশতারা আমার থুয়ে দেবে? এমন পিটান দেবে সত্তর হাজার গজ, সত্তর হাজার গজ জমিনের নিচে গেড়ে যাবে, এমন একটা ডান্ডা দিয়ে পিটান দেবে। আল্লাহ রসুল বলেন ওই ডান্ডা দিয়ে এতবারই হবে সমস্ত দুনিয়া মানুষ এবং জিন এক বিন্দু মাটি থেকে একটু উঁচু করতে পারবে না। এই ডান্ডা খায় মানুষ ঠান্ডা হবে।